মানুষই জানতেন না।
আবারও শবনম বুবলীকে নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। শবনম বুবলী অপু বিশ্বাসকে নাম জড়িয়ে কোনো সাক্ষাৎকার বা কোনো কথা না বললেও অপু বিশ্বাস থেমে নেই। সম্প্রতি শবনম বুবলী পরিচালক ইকবালকে উল্লেখ করে তিনি বলেছিলেন, আমার স্বামীকে অসম্মানজনক কেউ কথা বললে তাকে আমি এড়িয়ে চলব।
আমরা শিখলে বাংলাদেশের কথা শিখব।
মূলত এবারের ঈদে তুফান এবং রিভেঞ্জ সিনেমা মুক্তি নেই। পরিচালক ইকবাল, আরশাদ আদনান, হিমেল আশরাফ
দিনের চেরাগ কি করে পাইলো আমি তো বুঝি না। বিদেশে
তারা মুক্তির পূর্বেই নানা সমালোচনা করেছিল যে 7 কোটি টাকা ব্যয়, 44 কোটি টাকা ব্যয় এই সিনেমা বাংলাদেশে লাভবান হতে পারবে না। এমনকি পরিচালক ইকবাল তিনি বলেছিলেন, তুফান সিনেমা আমার বাড়ির কেউই দেখবে না, কত টাকা আয় হয়েছে আমার ফেস টু ফেস বলতে পারলে তিনি আরও আপত্তিকর কথা বলেন। যার পরিপ্রেক্ষিতেই শবনম বুবলী তিনি বলেছেন, আমার স্বামীকে কেউ অসম্মান করে কথা বললে তাকে এড়িয়ে চলব। তাছাড়াও পরিচালক ইকবাল তিনি বলেছেন, শবনম বুবলীকে সিনেমার সেট থেকে বের করে দিয়েছি, আরও দুটি সিনেমা থেকে শবনম বুবলীকে বাদ দিয়েছি। আরও বলেছে, তার স্বামীর সিনেমা মুক্তি পেয়েছে, তাই রিভেঞ্জ সিনেমায় প্রচার প্রচারণায় আসেননি। পরিচালক ইকবালকে ইঙ্গিত করে শবনম বুবলী স্বামী সম্বোধন করেছিল, আর তখনই মনে হয় অপু বিশ্বাস
ভূত, কুফুরি কালাম, তারপরে
চোখের ঘুম হারাম হয়ে গেছে যে শাকিব খানকে আবারও স্বামী দাবি করছে। তবে এখানে এই সুপারস্টারের এখনও কিছু ভুল রয়েছে। দুই স্ত্রী প্রায় সময় ঈদ আসলেই বা সাক্ষাৎকারেই তারা একে অপর এমন সাক্ষাৎকার দেন, ভিডিও বার্তায় নানা কথাবার্তা বলেন। যদিও শবনম বুবলী ওনার কথায় অনেকটা শালীনতা রয়েছে, কিন্তু অপু বিশ্বাস তিনি বলেন এই নামটাই আনতে পারবো না। অপু বিশ্বাস তিনি বলেছেন, এই ব্যক্তি আমার ফেসবুক পেজে পোস্ট দেওয়ার যোগ্য না, ঘৃণা লাগে। এমন সব কথাবার্তা প্রায় সময় আলোচনা এবং সমালোচনার বা নানা কোন্দল লম্বা সময় ধরেই চলছে। এবার শাকিব খানকে স্বামী সম্বোধন করায় অপু বিশ্বাস বললেন, এর পূর্বে আরফান নিশো যখন প্রিয়তমা সিনেমা মুক্তি পেয়েছিল তখন শাকিব খানকে হেয় প্রতিপন্ন করে কথা বলেছিল, তখন শবনম বুবলী চুপ ছিলেন কেন?
ছবি থেকে বাদ না পড়লে সাকিবের প্রতি দরদ দেখানো এমন কোনো বাক্য ব্যবহার করতেন না। আসলে সবখানে শাকিব খানের নাম মুখে নিয়ে উনি ক্লান্ত হয়ে গেছেন। অপু বিশ্বাস তিনি অনেকটাই জ্ঞানী, বিচক্ষণ, চালাক, তবে কখনো কখনো নির্বোধের পরিচয় দেন। শবনম বুবলী এমনিতেই কখনো স্বামী দাবি করতেন না যদি শাকিব খান তাকে বিয়ে না করতেন। শবনম বুবলী স্বামী দাবি করতেন না যদি একমাত্র সন্তান শেহজাদ খান বীর পৃথিবীতে না আসতেন। শবনম বুবলিও শাকিব খানের দ্বিতীয় স্ত্রী, শাকিব খানের দ্বিতীয় পুত্র সন্তানের বাবা, যার ফলে বুবলি এমনটা দাবি করতে পারেন। তবে এই কোন্দলের শেষ কোথায়, আপনারা মন্তব্য করবেন।